শনিবার আসানসোল বিবেকানন্দ সরণিতে ইএসআই হাসপাতালের নার্সিং কলেজে এক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন রাজ্যের মন্ত্রী Malay Ghatak, chairman Amarnath Chatterjee, councillor Shrabani Mondal, ESI হাসপাতালের সুপার ডক্টর অতনু ভদ্র সহ বিভিন্ন বিশিষ্ট অতিথিরা। মলয় ঘটক জানান, রাজ্যের মমতা ব্যানার্জির সরকার গঠন হবার পর থেকেই ইএসআই হাসপাতালের উন্নতি হয়েছে। এখানে নার্সিং কলেজ করা হয়েছে, যেখানে প্রচুর ছাত্রী নার্সিং পাশ করে বিভিন্ন জায়গায় কাজ করছেন।
Green Asansol, clean Asansol.
13টা hospital ESI FD স্কিমের আন্ডারে চলে, 65টার মতো আমাদের সার্ভিস ডিসপেন্সারি চলে এবং এই পুরো পরিচালনা ইএসআই এফডি স্কিম রাজ্য সরকারের তরফ থেকে করা হয় এবং প্রতি বছর শ্রেষ্ঠ পরিষেবার জন্য পুরস্কারও আমরা পেয়ে থাকি। তাই ইএসআইকে আরও উন্নত করতে হবে, প্রতিনিয়ত আমরা সেই চেষ্টা করি এবং করে চলেছি। আজকে খুবই ভালো লাগলো যে যাদের কানে কম শোনেন তাদের শ্রবণ যন্ত্র বা হিয়ারিং এড ইএসআইয়ের তরফ থেকে আজকে দেওয়া হচ্ছে এবং একটু পরে তাদেরকে লাগিয়েও দেওয়া হবে। এই ধরনের পরিষেবা আমরা ইএসআই থেকে দিতে পারছি, এর জন্য আমরা গর্বিত। যারা এখানে নার্সিং কলেজের ছোট ছোট আমার বোনেরা রয়েছেন, পড়াশোনা করছেন, তাদেরকে বলবো যে আপনারা আগামী দিনে যে প্রফেশনে আপনারা ঢুকেছেন সেই প্রফেশনের সুনাম রক্ষা করে ফ্লোরেন্স নাইটিঙ্গেলকে আপনারা ফলো করুন এবং ফ্লোরেন্স নাইটিঙ্গেলই যেন আপনাদের আদর্শ হয়, এইটুকু কথা বলে সবাইকে আমার তরফ থেকে।